আরসাকে মাইনাস করে আরাকান আর্মির মতো মুসলিম বিদ্বেষী বাহিনীকে শক্তিশালী ও প্রতিষ্ঠিত করা রাখাইন সহ মিয়ানমারের মুসলিমদের জন্য হুমকি হয়ে থাকবে। এটি বাংলাদেশকে বৈশ্বিক পরাশক্তিগুলোর প্রক্সিওয়ারে লিপ্ত করে দিবে। পার্বত্য চট্টগ্রামে স্বাধীন খ্রিস্টান রাজ্য গঠনের সুযোগ তৈরি করবে। সব মিলিয়ে ইসলাম, মুসলিম ও বাংলাদেশের অখণ্ডতার জন্য চরম হুমকি হয়ে উঠবে। মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার ম্যান্ডেটে বাংলাদেশের ক্ষমতায় বসেছে। বাংলাদেশের মানুষ যখন দিল্লির গোলামি থেকে মুক্ত হতে চেয়েছে, তখন সরকার এই দেশ ও কওমকে ওয়াশিংটনের দাসত্বে বন্দী করার পায়তারা করছে। আমেরিকার প্রেসক্রিপশনে দেশের অখণ্ডতা ও নিরাপত্তাকে আমেরিকার কাছে জিম্মি করে দিতে চাচ্ছে। আমরা এই দেশের আপামর মুসলিম জনতাকে আহ্বান করব, আমরা যেমন দিল্লির দাসত্বের ব্যাপারে সতর্ক আছি, ঠিক তেমনি ওয়াশিংটনের গোলামির ব্যাপারেও আমাদেরকে সতর্ক ও সোচ্চার থাকতে হবে। দিল্লির প্রেসক্রিপশনে যেমন কেউ এই দেশ চালাতে পারবে না, আমেরিকার প্রেসক্রিপশনেও কাউকে এই দেশ চালাতে দেওয়া যাবে না।